বন্ধ ঘর, পুরনো বাড়ি আর ছাদের নিচের অদ্ভুত ছায়া, এমন গল্প শুনলেই আমাদের কৌতূহল বেড়ে যায়, তাই না? শহরের এক প্রান্তে এমন একটি বাড়ি, যেখানে রাতে ছাদের নিচে দেখা যায় এরকম রহস্যময় ছায়া। তানিয়াও তার পরিবার সেই বাড়িতে উঠেছিল নতুন করে জীবন শুরু করতে, কিন্তু তাদের জন্য অপেক্ষা করছিল এমন এক অভিজ্ঞতা যা কল্পনার থেকেও ভয়ঙ্কর। কী ঘটেছিল সেই রাতে? চলুন শুরু করি আজকের রহস্য। শহরের এক প্রান্তে পুরনো একটি চারতলা বাড়ি। বাড়ির উপরের তলার একটি ফ্ল্যাট বহু বছর ধরে বন্ধ আছে। এই বাড়ি নিয়ে অনেক গল্প প্রচলিত আছে। সবাই বলে এই বাড়ির ছাদে রাতে অদ্ভুত কিছু ছায়া দেখা যায়। তানিয়া ও তার পরিবার নতুন করে সে বাড়ির দ্বিতীয় তলায় এসে ভাড়া নিল। প্রথম কয়েকদিন স্বাভাবিকভাবেই কাটল, কিন্তু এক রাতে তানিয়া লক্ষ্য করল ছাদের দিকে ওঠার সিঁড়ির ধারে কোনো এক ছায়া নড়াচড়া করছে। প্রথমে সে ভেবেছিল হয়তো আলো আঁধারির খেলা, তবে পরদিন রাতে একই ছায়া সে আবার দেখল। এবার ছায়াটি ধীরে ধীরে তার ঘরের দিকে এগিয়ে আসতে থাকে। তানিয়া সাহস করে দরজার ফাঁক দিয়ে দেখল ছায়াটি মানুষের আকৃতির, কিন্তু তার পা মাটিতে পড়ছে না। তানিয়া তার বাবা মাকে বিষয়টি খুলে বলল। তারা বিষয়টি গুজব বলে উড়িয়ে দেয়, কিন্তু তানিয়ার ভয় তারপর থেকে বেড়েই চলল। এক রাতে সবাই যখন ঘুমাচ্ছিল, তখন তানিয়া একটি শব্দ শুনে ঘুম থেকে জেগে যায়। ছাদের দিক থেকে কারো হালকা গলার আওয়াজ তার কানে ভেসে আসছিল। তানিয়া সাহস করে ছাদে উঠল। ছাদের কোণায় একটি সাদা কাপড়ে ঢাকা ছায়া দাঁড়িয়ে আছে। তার হাত দুটি লম্বা এবং অস্বাভাবিক সরু। তানিয়া জিজ্ঞেস করল,
তুমি কে?
ছায়াটি ধীরে ধীরে বলল,
তুমি কেন এখানে এসেছো? এই বাড়ি তোমাদের জন্য নয়।
তানিয়া ভয়ে পিছনে হটে গেল। তখনই ছায়াটি হঠাৎ অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে বাড়ির মালিককে জিজ্ঞাসা করলে তিনি জানান, কয়েক বছর আগে ছাদে কাজ করার সময় এক শ্রমিক নিচে পড়ে মারা গিয়েছিল। তার আত্মা এখনও সেই ছাদে ঘোরাফেরা করে, যেন সে এখনও তার কাজ শেষ করেনি। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার করে দিন। আর এ ধরনের আরও রহস্য রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোড নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আলবিদা।